চ্যানেলে সবাইকে স্বাগত। যুব সাথীর বাংলা যুব সাথী প্রকল্পের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। প্রথমে জেনে নিই কী কী লাগবে। আমি কিছু ডকুমেন্টস নিয়ে এসেছি, সেগুলো ভালো করে মন দিয়ে শুনে নেন। এই পাসবই দেখতে পাচ্ছেন, পাসবইয়ের প্রথম যে পেজটা রয়েছে, প্রথম পেজ যেখানে অ্যাকাউন্ট নম্বর রয়েছে সেটা আপনাকে জেরক্স করে রাখতে হবে এক কপি। 2 নম্বর হচ্ছে ভোটার কার্ড, এই ভোটার কার্ড আপনাকে কিন্তু দিতে হবে, ভোটার কার্ড। 3 নম্বর আপনাকে আধার কার্ডের এক কপি, এর এপিট ওপিট মানে দুই পিটি আপনাকে জেরক্স করতে হবে। তারপর মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা বিএ যে কোনো একটা নিচু ক্লাসে দিবেন, অ্যাডমিট কার্ড, মার্কশিট দিবেন এবং সার্টিফিকেট দিবেন। এছাড়াও আপনি দিবেন যদি এসসি এসটি হন তাহলে আপনি একটা কাস্ট সার্টিফিকেট দিবেন এবং ক্যান্সেল চেক লাগবে, একটা ক্যান্সেল চেকও আপনাকে দিতে হবে। তাহলে আমি কি কি বললাম আরেকবার রিপিট করে দিচ্ছি।
মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড দিবেন, মাধ্যমিকের যদি হারিয়ে থাকে তাহলে উচ্চ মাধ্যমিকে দিবেন। তারপর যে ক্লাসে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড দিবেন তার সাথে মার্কশিট দিবেন এবং সার্টিফিকেট দিবেন। আধার কার্ড এপিট ওপিট দুই পিটি দিবেন, ভোটার কার্ডের এপিট ওপিট দুই পিটি দিবেন এবং পাসবই যে আপনার অ্যাকাউন্ট রয়েছে যে অ্যাকাউন্ট তার প্রথম পাতা পেজটা দিবেন এবং বাতিল একটা চেক দিবেন, চেকের উপর ক্রস করে দেবেন। এরকম যদি বাতিল কোনো চেক না থাকে তাহলে একটা চেক নেবেন, এভাবে করে মাঝখানে দাগ দিয়ে আপনি দিয়ে দিবেন। তারপর হচ্ছে তপশিলি জাতি উপজাতি অন্যান্য অনগ্রসর শ্রেণীর শংসাপত্র দিবেন, অন্যান্য মানে হচ্ছে ওবিসি। তো এগুলো আপনাকে এক কপি করে জেরক্স প্রথমে করে দিতে হবে এবং নিচে সই করে দিবেন। এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনার লাগবে। তারপর আমি জেনে নিই কীভাবে ফর্ম ফিল আপ করবো খুব সহজে।
দেখেন এখানে রয়েছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর। এই রেজিস্ট্রেশন নম্বর আপনার কাছে নেই, তো যেখানে ফর্ম জমা দিবেন, যে ক্যাম্পে জমা দিবেন, সেখানে এখানে কি করবে, একটা রেজিস্ট্রেশন নম্বর আপনাকে দিয়ে দিবে। এখানে আপনি কি করবেন, এক কপি ছবি তুলবেন, ছবি তুলে এখানে সেটে দিবেন এবং ওপরে সিগনেচার করে দিবেন। তারপর দেখেন আধার নম্বর, আধার নম্বর তো জানেন, আধার নম্বর কি হয় আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে এই যে আধার নম্বর রয়েছে, এখানে আধার নম্বর, আমার আঙুল ফিঙ্গার দেখছেন, এখানে আধার নম্বর রয়েছে, এই যে নিচে এই আধার নম্বরটা আপনি লিখে দিবেন কিন্তু। তাহলে আধার নম্বর একটা ঘরে এখানে ধরেন আমি উদাহরণস্বরূপ যদি বলি, এখানে 5 লিখলেন, তারপর 0 লিখলেন, তারপর 1 লিখলেন, 2 লিখলেন, এইভাবে আধার নম্বর আপনি টোটাল ফিল আপ করে দেবেন। তারপর দেখেন মাধ্যমিক এবং সমমানের পরীক্ষা অনুযায়ী আপনার নাম লিখবেন। আপনার নাম যদি যা হবে সেটা আপনি এখানে পরপর পরপর ঘরে আপনি লিখতে শুরু করলেন। এখানে বলে রাখি, ধরেন আমার নাম হচ্ছে পিন্টু, তাহলে এখানে পিন্টু লিখলেন, তারপর একটা ঘর ছেড়ে মণ্ডল লিখবেন বা বর্মন হবে বা দাস লিখবেন। মোবাইল নম্বর এখানে দিয়ে দিবেন, আপনার যেটা মোবাইল নম্বর সেটা দিয়ে দিবেন। ইমেল আইডি, দেখেন এখানে ইমেল আইডি আছে, এটা অনেকের নেই, তো যার নেই নেই, যদি থাকে তাহলে ইমেল আইডি লিখে দিবেন। তারপর দেখেন জন্ম তারিখ, জন্ম আপনি কত সালে হয়েছেন তার একটা অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যখন যাবেন তখন কিন্তু সেখানে জন্ম তারিখ লেখা আছে বা আধার কার্ডে লেখা আছে, সেটা আপনি এখানে লিখে দিবেন। দেখেন এখানে দেওয়া রয়েছে, আমি একটা দেখিয়ে দিচ্ছি। ধরেন জন্ম কারুর 27 হলো, তারপর হচ্ছে 01, তারপরে আপনি সালটা লিখে দিবেন এখানে, এটা পরে আসছি। তারপর আপনার বাবার নাম লিখে দিবেন, বাবার নাম ধরেন ড্যাশ মণ্ডল, এই ড্যাশটা লিখে দিলেন, একটা ঘর ছেড়ে মণ্ডলটা লিখবেন, হলো। তারপর মাদার্স নেমস ড্যাশ মণ্ডল, এখানে ড্যাশ লিখে দিলেন, মানে আপনার মার নাম যা হবে সেটা লিখে দিলেন, তারপর ছেড়ে মণ্ডলটা লিখলেন। স্বামী বা স্ত্রীর নাম, যে ধরেন এখানে যে স্বামী যদি বিয়ে হয়ে যায় তাহলে এখানে কিন্তু স্ত্রীর নাম লিখবে। একই প্রথম ধরেন এক মাধবী, তাহলে মাধবী লিখলেন, একটা ঘর ছেড়ে লতা লিখলেন, তারপর একটা ঘর ছেড়ে মণ্ডল লিখলেন, বা মাধবী মণ্ডল হলে একটা ঘর ছেড়ে কিন্তু আপনি লিখবেন। তারপর দেখেন এখানে সার্টিফিকেট নাম্বার, কাস্ট সার্টিফিকেট যেখানে আছে কাস্ট সার্টিফিকেটের মাথায় দেখবেন একটা নম্বর লেখা রয়েছে, তো সেই নম্বরটা লিখবেন। পুরনো কাস্ট সার্টিফিকেটে এইরকম নম্বর রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন এই নম্বরটা আপনি লিখে দেবেন। নতুন কাস্ট সার্টিফিকেটের এই দিকে লেখা উঠবে, সেটা আপনি লিখে দেবেন, স্পষ্টভাবে দেখতে পাবেন সিরিয়াল নম্বরটা, এটা আপনি লিখে দেবেন। তারপর দেখেন কলমে বিবাহিত যদি না হন তাহলে এখানে টিক চিহ্ন দেবেন, যদি বিবাহিত হন তাহলে এখানে দেবেন। বা আপনি যদি স্ত্রী ছাড়া হন, বিয়ে করেছিলেন কিন্তু বর্তমানে স্ত্রী মারা গেছে, তাহলে এখানে টিক চিহ্ন দেবেন, বা এখানেও দিতে পারেন বিচ্ছিন্ন। তারপরটা দেখেন, তারপরটা খুবই সহজ, আপনার গ্রামের নাম কি সেটা লিখে দিলেন, ভোটার কার্ডে বা আধার কার্ডে পাবেন, পোস্ট অফিসের নাম লিখবেন, তারপর কোন গ্রাম পঞ্চায়েতে রয়েছেন সেটা লিখে দিলেন, কোন ব্লকে বা পৌরসভায় রয়েছেন সেখানে লিখলেন, থানা লিখলেন, তারপর জেলা লিখবেন, তারপর পিনকোড লিখবেন, তারপর রাজ্য লিখবেন। রাজ্য লেখা রয়েছে, দেখেন একটা ঘর ফাঁকা দিয়ে কিন্তু লেখা রয়েছে, তো আমি প্রথমে বললাম একটা ঘর ফাঁকা দিবেন। তারপর দেখেন অ্যাডমিট কার্ডে এইরকম রয়েছে রোল এবং নম্বর, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর। তো আপনাকে কি লিখতে হবে, অ্যাডমিট কার্ডে এখানে লিখতে হবে আপনার রোল নাম্বার, রোল নাম্বার লিখলেন, তারপর আপনার নম্বর লিখলেন এবং বর্ষটা লিখবেন। অ্যাডমিট কার্ডে বর্ষ পাবেন, দেখবেন এখানে বর্ষ লেখা আছে, রেজিস্ট্রেশনের পাশেই কিন্তু এভাবে করে বর্ষ লেখা রয়েছে, সেটা আপনি লিখে দিবেন, এই বর্ষটা লিখে দেবেন। এবার আপনি যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে পাস করেন তাহলে এটা লিখবেন, সিবিএসসি থেকে এখানে লিখবেন, আইসিএসই থেকে যদি পাস করেন তাহলে এইখানে টিক চিহ্ন দিবেন। বা শিক্ষাগত অন্যান্য সর্বোচ্চ কি এমএ না গ্র্যাজুয়েশন পাস করেছেন, বিএড করেছেন, সেখানে লিখে দিলেন। বর্তমানে কি করছেন, পেশা, এখানে কৃষক হলে কৃষক লিখবেন, রাজমিস্ত্রি হলে রাজমিস্ত্রি লিখবেন, বাংলায় লিখবেন এগুলো দেখেন। তারপর ব্যাংক নেম, ব্যাংকের নাম লিখবেন। ধরেন আপনি এসবিআই মানে স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, তো এসবিআই লিখবেন। ব্রাঞ্চ নেম লিখবেন, ব্রাঞ্চের শাখা যেখানে আপনার ব্রাঞ্চ রয়েছে, কুসুমুন্ডি হলে কুসুমুন্ডি লিখবেন, যে জায়গা হতে পারে। অ্যাকাউন্ট নম্বর লিখবেন, দেখবেন প্রথম পেজে লেখা রয়েছে অ্যাকাউন্ট নম্বর, তারপর হচ্ছে আইএফসি কোড লিখবেন। দেখেন এখানে একটা কথা বলে রাখি, আপনার অ্যাডমিট কার্ড এবং আধার কার্ড, ভোটার কার্ড এবং ব্যাংক নেম, নাম কিন্তু সেম হওয়া দরকার, না হলে কিন্তু টাকা পাওয়ার সমস্যা হতে পারে। অন্য কোনো সরকারি সাহায্য পান কি না, যদি পেয়ে থাকেন হ্যাঁ লিখবেন, যদি না পেয়ে থাকেন তাহলে না লিখবেন। নিচে দেখেন এখানে তারপর সই করে নেবেন, আপনি সই করবেন। আপনাকে একটা কিট দিবে, তারপর একটা রিসিপ্ট দিবে, সেটা আপনি রেখে দেবেন। এইভাবে ফর্ম ফিল আপ করতে হয়। তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে ক্যাম্পে জমা দিন। ক্যাম্পে ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো।